হ্যালো বন্ধুরা, এখন শর্ট ভিডিও করে এখন বাজে ধরেন 3টা 10-15, বুঝছেন? এই যে সাজগুজ থেকে গেছে, এখন ভাত খাবো, বুঝছেন? এখন আমি তো বড় ভিডিওগুলো কম করি, আসলে বড় ভিডিও করার দরকার আছে। যারা ইউটিউব খুলছে তাদেরকে আসলে এগুলো আমরা নতুন নতুনরা জানি না, শর্ট ভিডিও বড় ভিডিও দুটোটা দিতে হয়। এখন আপনারা পাশে থাকবেন বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় অন্তর অন্তরস্থান থেকে আপনাদেরকে ভালোবাসি, সব বন্ধুদেরকে, ছোট বড় সবাইকে। আর দোষ গুণ আমাকে অবশ্যই ধরাই দিবেন, কারণ ভালো করি খারাপও করি, দেখাই দেখাই করি। এখন অনেকজনে পছন্দ না করতে পারে, সেজন্য ক্ষমা প্রার্থী। এখন আমি ভাত খাবো, পাশে থাকবেন বন্ধুদেরকে এই অনুরোধ। এখন ভাত নিয়ে আসি, তারপর আসতেছি বন্ধুরা, পাশে থাকবেন। চলে আসছি বন্ধুরা, মুখে বেশিক্ষণ কিছু রাখতে পারি না, চুলকাই, বুঝছেন? এই যে ভাত আনছি, কালকে একটু করে তিত করলা ভাজি ছিল, আর হচ্ছে যে সবজির তরকারি বরবটি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। ভিডিও করতে করতে দেরি হয়ে গেছে, সেই জন্য ভাত খেতে খেতে 3:15। আর দেখেন মাছ দিয়ে আলু দিয়ে এতটুকু। এখন আমি আমার রাখার জায়গাটা আসলে একদম কম, আমি মেশিনের উপর বসে দেখেন। এই এখন আমি খাচ্ছি বন্ধুরা, দেখেন যদি খান খাবাই দিব। আপনাদেরকে তো শুধু খাবার ভিডিও দেখাই, আর কোনো ভিডিও দেখাতে পারি না, সেগুলো মাপটাপ করে দিবেন এরই। আমি খাচ্ছি এখন বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আসলে মানে আমি তো ইউটিউব খুলছি মাত্র এক মাস হয়েছে, এক মাস পার হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসায় আসলে অনেক আমি খুশি। আপনারা যে আমাকে এতটুকু কাছে নিছেন, এটাই আমি এতটুকুই আমার যথেষ্ট। পাশে থাকবেন এটাই, আর ভালো খারাপ অবশ্যই বলবেন আমাকে, বুঝছেন? এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি তো আপনাদেরকে অন্য ভিডিও দেখাতে পারি না, শুধু খাবার ভিডিওগুলো দেখাই, সেজন্য আপনাদের দেখতে ইচ্ছা হয় না, আমি বুঝি তো। এখন কি করবো বন্ধুরা, এগুলো করে এগুলো দেখাই, আর গানের ভিডিও তো করি, এগুলো করি বলে মনটা ভালো আছে। আমি একটু গানের প্রতি পাগল, আগে করতাম না, বুঝছেন? আমার থেকে বড় করে রান্না ভালো লাগে না, খাইতে ইচ্ছা হয় না।
কেটে ফেলতেছি বন্ধুরা, একটু করে সবজি নিব, খেতে ইচ্ছা হচ্ছে না আমার, এটা ভালো লাগে না আমার থেকে। রেখে দিচ্ছি, বেশি খাবো না, বেশি নেই নেই, একটু করে নিচ্ছি। দেরি করে ভাত খাচ্ছি তো, ভালো লাগতেছে না খেতে, একটু ভিডিও করতে করতে দেরি হয়ে গেছে। সবজি তরকারি খেয়ে ফেলছি বন্ধুরা, এখন মাছটা নিব। সবজিটা তো খেতে ইচ্ছা হচ্ছে না, ভাত খেতে খেতে দেরি হয়ে গেছে তো, সেজন্য ভালো লাগতেছে না। মাছটা পুরোটা নিয়ে ফেলবো। একটু দেরি করে ভাত খাইলে আর ভালো লাগে না খাইতে। আমার খিদা লাগছিল 1টার দিকে ভিডিও করার আগে, তো তখন খাবার খাইছিলাম একটু, বুঝছেন বন্ধুরা। আগে লজ্জা লাগতো ভিডিও করতে, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে ফ্রি হয়ে গেছি। আর একটা আমার সমস্যা বন্ধুরা, আমি অন্যজনদের মতন ভিডিও সুন্দর করে সাজাতে জানি না, এটা কেমন করে সাজে এটা আমি জানি না। মানে অনেকজনে একটা ভিডিওর সামনে অনেক কিছু দিয়ে রাখে, এই জিনিসটা এখন আমি শিখি নাই, কখন যে শিখতে পারবো বন্ধুরা আমি জানি না। কেউ যদি শিখাই দিত, এখন তো কেউ তো শিখাইও দেয় না, কমেন্টও করে না, শিখাইও দেয় না। আমি জানি তো আমার ভিডিওগুলো ভালো হয় না, সেজন্য কেউ কমেন্টও করে না, শিখাইও দেয় না। আমি তো অনেকবার বলছি, আমি আসলে এখনও মাসখানিক হয়েছে তো ভিডিও ভালো করে করতেও জানি না। এই যে কালো মালো সব দিয়ে দিই, কী করবো আপনারা মেনে নেবেন এরই। প্রথম প্রথম করতেছি তো, জীবনে তো কোনোদিন এগুলো চিনিও না জানিও না। ভাত খেয়ে গিয়ে আপনাদের সাথে গল্প করি, এবার ভাত খেয়ে গিয়ে না, এবার এমনি গল্প করবো আপনাদের সাথে আমি। মাছটা ভালো লাগতেছে, ওই যে একটু জাল হয়েছে তো সেই জন্য ভালো লাগতেছে। এখন আপনারাই আমার সব কিছু, আমি অনেক এখন হ্যাপি সবাইকে পেয়ে। আজকে একটু দেরি করে খাচ্ছি যে ভালো লাগতেছে, এমনি প্রায় সময় দেরি করে খাই আমি ভাত। আসলে জীবনে বেঁচে থাকতে চাইলে বন্ধুরা হাসি করে, মানে হাসি খুশি করে থাকতে হয়, না হলে কি হয় মানসিক রোগের মতন ভুগতে হয়, সেই রোগের কোনো ওষুধ নাই, বুঝছেন? তো এটা লাস্ট পর্যন্ত এটা বাঁচিয়ে নিছি আমি, বুঝছেন, বেঁচে থাকার জন্য, আর কিছুর জন্য না। আমার যখন অনেক বন্ধু হবে, আমার জীবনের সব কাহিনী আপনাদেরকে বলবো, বুঝছেন?
আমার খাওয়াটা প্রায় শেষের দিকে বন্ধুরা, কেটে ফেলতেছি। জীবনে বেঁচে থাকতে হলে বন্ধুরা সংগ্রাম ছাড়া আর কিছু নেই, বুঝছেন? ছেলে বলেন, মেয়ে বলেন, উভয়ের পক্ষে দুটোটাই এরকম। সংসারের জন্য ছেলেরা যুদ্ধ করতেছে, আর তদ্রূপ সংসারের জন্য মেয়েরা যুদ্ধ করতেছে, বুঝছেন বন্ধুরা? খাবারটা শেষ করে ফেললাম বন্ধুরা, কেটে ফেলছি, কারণ প্রতিদিন একই ভিডিও আপনাদেরও দেখতে ভালো লাগবে না, বুঝছেন? আমি আজকে মাছটা দিয়ে খেয়ে ফেলছি, আর আমরা স্টিলের জিনিস ব্যবহার করি। আর সবজিটা খাই নাই, ভালো লাগে নাই আমার থেকে। এটা এমনিও আমার শাশুড়ি বলে যে মরিচ কম দেওয়ার জন্য, সেজন্য ভালো লাগে না আমার থেকে মরিচ কম দিলে তরকারিতে। পাশে থাকবেন, এটাই বন্ধুদের কাছে অনুরোধ। পানি তৃষ্ণা ধরছে তো, একটু পানি খাইলাম বন্ধুরা। আর মানে এখন ভাতটা খাইছি তো, মানে কেমন জানি লাগতেছে, দেরি হয়ে গেছে ভাত খেতে খেতে। আর কিছু বলার নাই বন্ধুরা, পাশে থাকবেন। সব বন্ধুদেরকে I love you.